আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি BABUL AHMED আছি আপনাদের সাথে। আজকে আলোচনা করব বিভিন্ন দলিলের প্রকারভেদ নিয়ে। আমি বর্তমানে এপিবিএনে কর্মরত আছি। এর আগে ঢাকা ডিএমপি ডিবিতে কর্মরত ছিলাম, তার আগে পুলিশ হেডকোয়ার্টারে কর্মরত ছিলাম, তার আগে কুড়িগ্রাম জেলা পুলিশে কর্মরত ছিলাম। আজকে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিক, সকলের জানা দরকার। সেটা হচ্ছে দলিল কত প্রকার এবং কি কি। ভূমি আইন অনুযায়ী দলিল 9 প্রকারের দলিল আমরা দেখতে পাই। সাবকবলা দলিল, প্রথমে সাবকবলা দলিল। সাবকবলা দলিল এই যে নর্মাল দলিলগুলো, যেমন একজন যদি বিক্রয় করে, জমি বিক্রয় করে, যে দলিল সম্পাদন করে তাকে বলা হয় সাবকবলা দলিল। এটা সচরাচর হয়েই থাকে, ক্রয় সূত্রে জমির মালিক হয়ে যায় অনেকে। 2 নম্বর হচ্ছে দানপত্র দলিল। দানপত্র দলিল হচ্ছে যে কোনো সম্প্রদায়ের লোক কোনো সত্য ছাড়া সমস্ত ক্ষমতা দিয়ে যে দলিল সম্পাদন করে বা তাকে বলা হয় দানপত্র দলিল। আর হচ্ছে হেবা দলিল। হেবা দলিল হচ্ছে মুসলিম সম্প্রদায়ের লোক, মুসলিম সম্প্রদায়ের লোক কোনো একটা জমি দান করবে, সেক্ষেত্রে তার সমস্ত সত্য, জমির প্রতি সমস্ত সত্য ত্যাগ করে এবং সমস্ত ক্ষমতা দিয়ে ওই জমিতে যা ইচ্ছা তাই করতে পারবে, এরকম একটা সমস্ত ক্ষমতা দিয়ে যে দানপত্র সম্পাদন করা হয় তাকে বলা হয় হেবা দলিল। হেবা দলিল খেয়াল করতে হবে, এটা মুসলিম সম্প্রদায়ের জন্য। আর দানপত্র দলিল যে কোনো সম্প্রদায়ের লোক। হেবাবিল আওয়াজ দলিল। হেবাবিল আওয়াজ দলিল কোনো কিছুর বিনিময়ে দান, যেমন মোহরানা টাকা দিতে পারছে না, এটার বিনিময়ে, মোহরানার বিনিময়ে এটা জমিটা দিলাম। তারপর আংটি, যে কোনো কিছুর বিনিময়ে যে দান করা হয় সেটা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের জন্য, এটা হচ্ছে হেবাবিল আওয়াজ দলিল। হেবাবিল আওয়াজ দলিল আবার রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রি করে নিতে হবে। এরপরে বন্টননামা দলিল। বন্টননামায় যে ওয়ারিশ বন্টননামা যে দলিল করা হয় সেটাকে ওয়ারিশ বন্টননামা দলিল বলা হয়। এটা আবার ইংলিশে এটাকে বলা হয় শেয়ারার বাই হেরিটেন্স, উত্তরাধিকার সূত্রে। আর একটা হচ্ছে শেয়ারার বাই পারচেস, ক্রয় সূত্রে।
এরপরে ওসিয়ত নামা দলিল। কেউ কারো নামে যদি ওসিয়ত করে যায়, হ্যাঁ, কেউ কারো নামে ওসিয়ত করে গেলে ওসিয়তকারীর মৃত্যুর পর যার নামে ওসিয়ত করা হলো সে সম্পত্তির 3 ভাগের 1 ভাগ পাবে, আর 2 ভাগের 3 ভাগ, 2/3 মধ্যে বাকি সবাই পাবে। এটা হচ্ছে ওসিয়তনামা দলিল। আর will, এটা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মধ্যে দেখা যায়। হিন্দু সম্প্রদায় তাদের আত্মীয় স্বজনের যে কোনো কাউকে উইল করে যেতে পারে, এটাকে বলা হয় উইল। আর একটা হচ্ছে নাদাবি দলিল। নাদাবি দলিল আছে, এখানে আমার কোনো দাবি দেওয়া নাই, এখানে এভাবে যদি কেউ দলিল সম্পাদন করে, সত্য ছাড়ে দিয়ে, সত্তা তার সত্ত্বাধিকার ছেড়ে দিয়ে যে দলিল সম্পাদন করে তাকে বলা হয় নাদাবি দলিল। Thank you viewers, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার শুভকামনা জানিয়ে শেষ করছি।